লা লা লা। হাই বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং বন্ধুরা, আজকে রোববারের শুভ ষষ্ঠী, সবাইকে জানাই শারদীয়া প্রীতির শুভেচ্ছা অভিনন্দন। আমি জানি তোমরা কালকে অনেকে ঠাকুর দেখেছো কিংবা অনেকে বেরোওনি, আর এমন একটা সময় যে তোমাদের লাইভ করতে প্রবলেম হয়, তাও আমার তো কোনো কাজ নেই, ওই জন্য বসে আছি তোমাদের আশায়। তোমরা চটপট জয়েন হয়ে যাও। আমার চ্যানেলের নাম Arun ghosh official, চ্যানেলে গিয়ে একটু করে সাবস্ক্রাইব বাড়িও প্লিজ। একে অপরের পাশে থেকো, তবেই সবাই দাঁড়াতে পারবে কিংবা সাবস্ক্রাইব বাড়বে। প্লিজ সাবস্ক্রাইবটা হান্ড্রেড করে দাও সবাই। দেখো তিরানব্বইটা হাজার সাতটা সাবস্ক্রাইবার লাগবে। প্লিজ প্লিজ কে আছো চলে আসো লাইনে। কী করবো বন্ধু, ঘরে জল এখন অবধি জল শুকায়নি, আগের রোববার রাত্রিবেলা জল ঢুকেছে, আজ রবিবার হয়ে গেল, এক সপ্তাহ মানে আট দিন হতে চললো, এখন অবধি জল নামার কোনো বালাই নেই। হুম तुम अगर सामने आओ या करो, लाज़मी है कि तुम मुझसे पर्दा करो। তোমরা ভাবছো কেন চুল কাটিনি, গোপ দাঁড়িয়ে রেখেছে, আতঙ্কবাদীর মতন লাগছে। কাটবো পুজোর পরে। मैं दुनिया से चला जाऊं, कभी ना लौट के आऊं, करोगी क्या अकेले तुम बताओ दिलरुबा। मैं रब से छीन लाऊंगी, तुझे अपना बनाऊंगी, चलेगी सांस जब तक ये न होंगे हम जुदा। বন্ধুরা কে কোথায় আছো, ঝটপট জয়েন্ট হয়ে যাও ঝটপট, আর একে অপরের সাহায্য করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ, চ্যানেলটাকে গ্রো করাতে চাই আমি, তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই হবে না।
প্লিজ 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 সাবস্ক্রাইব করো বন্ধুরা, সাবস্ক্রাইব। দেখো তিরানব্বইটা আছে, তিরানব্বইটা আছে, সেখানে হান্ড্রেড করে দাও প্লিজ প্লিজ। হাই, একজন জয়েন্ট হয়েছে, নাম তো আমি জানি না, যাই হোক। হ্যালো, সে আবার চলেও গেছে। প্লিজ সাবস্ক্রাইব করে দাও Arun Ghosh official. तुम दिल की धड़कन में रहते हो रहते हो मेरी। ফেসবুকে রিসেন্টলি একজন body builder trainer sorry trainer আমাদের ভারতীয় সেনাবাহিনী নিয়ে কিছু ভুল মন্তব্য করেছিল। এই জন্য দেশবাসী তার উপর প্রচুর মানে ক্ষিপ্ত হয়েছে, ঠিক আছে। এমনিতে তার ছেলেটা প্রচুর অহংকারও ছিল, অনেক বড় বড় কথা বলতো। যাই হোক, অহংকারই হচ্ছে পতনের মূল। তোমরাও এমন কোনো কাউকে কিছু কুৎসিত মন্তব্য করো না, আশা করি ভালোভাবে জীবন কাটাও। দেখেছো তো আজ তার ছেলের কি অবস্থা, গোটা দেশবাসী তোকে ওর মুখে থুতু ফেলছে, যাই তাই নাই বলছে, সে ঘর ছাড়া। কারণ আমরা ইন্ডিয়ায় থাকি, আর সেনাবাহিনীর জন্যে আমরা ভালোভাবে দুর্গাপুজো দেখতে পাচ্ছি, ভালোভাবে ঘুরতে পারছি, ভালোভাবে ঘুমাতে পারছি। ওই জন্যে খুব বড় জায়গায় ঘা করেছে, খুবই ভুল করেছে। যাই হোক বিশ্বজিৎদা, তুমি পারলে ক্ষমা চেয়ে নিও, তোমার বলাটা ওরকম উচিত হয়নি, মারাত্মক ভুল করেছো তুমি, জেনে শুনে করেছো, উচিত নয়। আজ তোমার মুখটা কোথায় রইলো বলো? দেখো তোমাকে সবাই বাজে কথা বলছে, বাজে গালাগালি করছে, ভালো লাগছে? যে কোনো জিনিস বলার আগে কিংবা করার আগে দুবার ভাবতে হয়। ওই জন্যে বলে ভাবিও করিও কাজ, করিও ভাবিও না। এমনিতে তোমার মান সম্মানও গেল, তোমার বন্ধু বান্ধব তোমার পাশে নেই, আজ তোমার বিপদের সময় কেউই নেই। ওই জন্য যে কোনো জিনিস সমাজের মধ্যে থেকে ভেবে চিন্তে করতে হয়। যাই হোক, এখানে থাকো, ভালো থাকো, চটপট জয়েন্ট হয়ে যাও।
হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, সাবস্ক্রাইব। দেখো সাতানব্বইটা না তিরানব্বইটা, সরি তিরানব্বইটা আছে, আর সাতটা কেউ করে দাও সাবস্ক্রাইব ঝট করে, চটপট করে। গরিব ছেলে অরুণ, আমাকে সবাই তুলে ধরুন। হুম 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 প্লিজ জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট চটপট। কালকে তোমরা কে কে পুজো দেখেছো? কালকে গেছিলো প্রথম পুজোর পঞ্চমী। আজ থেকে মোটামুটি কলকাতায় প্রচুর ভিড় হবে। যাই হোক, যে যেখানে যাও পরিবার নিয়ে সাবধানে যেও। আর অবশ্যই ছোট বাচ্চা যারা কোলে থাকে কিংবা হাতে করে ধরে নিয়ে যাও, তাদেরকে সাবধানে ধরে রাখো, আনন্দ করো, নিরানন্দ না হয়ে যায়। পারলে দুপুরবেলায় বেরিয়ে যাও, ঠাকুর দেখে এসো, সব খুবই ভালো, ফাঁকায় ফাঁকায়। অবশ্য লাইটিংটা দেখতে পারবে না, কিন্তু পুজোর মেন মনে হচ্ছে লাইটিং। লাইটিং দিতে গেলে তোমাকে প্রচুর লাইন দিতে হবে, ঘন্টার পর ঘন্টা। ওটা সবার পক্ষে সম্ভব নয়। ওই জন্য কিছু কিছু মানুষ সকালবেলাও বেরিয়ে যায় ঠাকুর দেখতে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি গরিব ছেলে অরুণ, সবাই মিলে তুলে ধরুন প্লিজ। या अली रहम वाली, या अली यार पे कुर्बा है सभी, या अली मदद वाली, या अली ए मेरे शाए जिंदगी इसके वहा मिटा दू। এই গানটার সিঙ্গারকে অবশ্যই চেনেন আপনারা। রিসেন্টলি স্ক্রু ড্রাইভিংয়ে মারা গেছে, খুবই দুঃখজনক বিষয়। আশা করি উনি যেখানে থাকুক ভালো থাকুক, ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাই আমরা। প্লিজ প্লিজ চটপট লাইভে চলে এসো প্লিজ, কে আছো? এটা আমার দ্বিতীয় লাইভ, ট্রাই করছি, কিছু মনে করো না, করতে করতে অভ্যেস হয়ে যাবে, কথা বলার টেকনিক চেঞ্জ হবে যদি তোমরা পাশে থাকো।
প্লিজ লাইভে জয়েন্ট হও প্লিজ। লা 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 লা। जानम आहा जानम जानम आहा जानम जानम तेरे लिए रात दिन अरमा मचल मचलते हैं। আর হ্যাঁ, ক্লোব ভিডিওগুলো অবশ্যই দেখো, দেখে সাবস্ক্রাইব করো, লাইক করো আর পাশে থেকো। ওকে ভাই, দশ মিনিট হয়ে গেল, কাউকে পাইনি, আমি খুবই দুঃখিত। ঠিক আছে, নতুন তো, যে কোনো জিনিস একটু নার্ভাস ফিল হয়। আচ্ছা বাই, সবাই মজা করো পুজোতে।